এই মুহূর্তটা শুধু একজন প্রবাসী বই জানে যে তার কাছে কেমন লাগার, প্রবাসী স্বামী জানে যে এই মুহূর্তটা কেমন। হ্যালো, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমার ব্লগ ভিডিওটা দেখতেছেন, হাজব্যান্ড বাহিরে চলে যাচ্ছে, তার ফাঁকে কিছু রান্না সকালে যাওয়ার সময় করেছিলাম, কিছুই খায় নাই, খুব কষ্ট লাগ লাগছে শখে, কারণ এত সুন্দর করে রান্না করছি, ওর তো খাবার খেতে ইচ্ছেই করছে না, তাই খুব এখন আর রান্না করব কার জন্য, এত সুন্দর করে সাজিয়ে রাখবো কার জন্য, সে তো চলে যাচ্ছে আমাকে ছেড়ে। এই তো দেখেন বন্ধুরা, যারা প্রবাসে থাকে তারাই জানে কত কষ্ট করে এই টাকা পাঠায় প্রবাসী। সবাই প্রবাসীর জন্য দোয়া করবেন, সব প্রবাসী ভাইরা যেন সুন্দরভাবে বাইরে থাকতে পারে। এই মুহূর্তটা শুধু একজন প্রবাসী বউ জানে যে তাদের বুক ফাটা কান্না প্রবাসীরা তো দেখাতে পারে না, আমরা তো মেয়েরা কান্না করতে পারি, প্রবাসী ভাইরা তো কান্না করতে পারে না। আর আমার হাজব্যান্ড কখনোই বলবে না নিজের কষ্ট। অনেক সবাই দোয়া করবেন।